শুনে যদি আমি চলি তাহলে তো বলছি তো, বকবক করছি তো, তোর কথা শুনে যদি চলি তাহলে তো আমার কিছুই হবে না কোনোদিন। Welcome back to my channel. আজকে আমি রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন চলে এসেছি রান্নাঘরে। আমার সমস্ত রান্না হয়ে গেছে। এখানে আলু ভেজেছিলাম সকালবেলা একটুখানি, তাই রয়েছে। বাবা একটু আলু ভাজা তাও খেতে পারিনি। আচ্ছা, ডালটা রয়েছে, ডাল করা হয়ে গেছে। আচ্ছা, মাছটা হয়ে গেছে, 3 পিস মাছ। এটা হচ্ছে সুইটির। আর এইবার মাংসটা আমি করব। আলুটা ভেজে নিই, নিয়ে দেখি। এটা করা থাকলে কি হয় বলুন তো, এটা করা থাকলে কি হয় বলুন তো, আসলে রাত্রিবেলাটা আমার সুবিধা হয়, মেয়েটাকে পড়াতে হয় তো খুব টেনশন কম থাকে, রুটিটা নিয়ে এলেই হয়ে যায়। ঠিক আছে, এটা আর আলু ভাজা আর কি দেখাবো, চলুন ভাজতে থাকি। তা তুই একবার চান টান করে গিয়ে একটু নাই, একটু হলুদ দিয়ে দিই। আজকে ভাবছি একটুখানি বিকেলবেলা, ও আজকে এসছে নাকি তুমি জানো বাবা, জানিস তুই ইয়ে কাকু এসছে নাকি, ভাত ফাত দিতে হবে নাকি, বাজারে যাবে নাকি ভাত ফাত? ওকে, হ্যাঁ আসছি। এই যে মটনের এই মশলাটা কষানো হচ্ছে আর কি, মশলাটা কষা ঢাকা দিয়ে দেবো, তেল বেরোনো পর্যন্ত অপেক্ষা করবো। আর রান্নাঘরে আমি থাকতে পারছি না, এবার একটুখানি বাইরে যাবো। এগুলো সব তুলে ফেলি, এগুলোর কাজ শেষ। চলুন ফ্রিজে ঢুকিয়ে দিই এগুলো। ব্যাস, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এইবার আমি একটুখানি বসবো 2 মিনিট মতো। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পাটাকে রেস্ট দেবো একটু, পাটাকে রেস্ট না দিলে হবে না। একটু বসে নিয়ে, বসা থাকা মানে মোবাইলটা হাতে নেও, একটুখানি দেখবো, দেখে আবার রান্নাঘরে ঢুকবো। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এরপরে কী কী করি। মশলাটা তলাটা একটু লেগেছে, মানে মশলা কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এইবার চলুন একটুখানি দই দিয়ে দিই। আপনারা তো কোনোদিন জানেন না আমি কোথায় জামা কাপড় মেলি, সেভাবে আপনাকে দেখানো হয়নি, আপনাদের কোনোদিন দেখানো হয়নি। আজকে দেখুন আমি কোথায় জামা কাপড় মেলি। এখানে খুব সুন্দর না?
অনেকদিন পর কাচলাম তো, এত জামা কাপড় হয়েছে, হাঁপিয়ে গেলাম। দাদার জামা কাপড়গুলো বেশি নোংরা হয় আমাদেরগুলো থেকে। ওখানে আবার কি করছে? ওর জায়গা নাকি? ও মা, ও ঢুকে গেল তো। হাই সাবাস, ব্যাগ নিয়ে ঢুকেছে। আম জাম কিছু হয়েছে নাকি ওখানে? ও না, ওটা তো ওরই জায়গা। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ নামটা,
বাংলাদেশে গেলে যদি আফরান নিশোর সাথে দেখা হতো তাহলে না একটা আলাদা ব্যাপার ছিল, দেখা তো হবে না।
হো গায়া হো গায়া হে তুঝকো তো প্যার। ও ভালো,
বিরক্তিকর।
চল দেখি এবার মাংসটা কতদূর কি হলো। দেখুন আমার মাংস রেডি, খুব সুন্দর হয়েছে কালারটা, এ ক্লাস হয়েছে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটুক, আলু সিদ্ধ হলে নামিয়ে দেবো, কমিয়ে দিই।
সেখানে সেখানে।
দিয়ে এবার স্নান টানগুলো করবো, করে তারপরে রান্নাঘর টান্নাঘরগুলো সব পরিষ্কার পরিষ্কার করবো। তারপরে মেয়েকে নিয়ে বসবো। বদমাইশ আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, চান করেনি, ধান করেনি, কিছু করেনি। এতক্ষণ করে নিলে হয়ে যেত। আমি যেই ঢুকবো তখন আমার পেছন পেছন ঢুকবে। চলো বাবাকে ভাত দিয়ে দিলাম, দাদা চলে এসে দাদাকে ভাত দিয়ে দিলাম। ওই যে একটা আনতে একটা আনি না, হাতাটা নিয়ে আসতে হবে। হাতাটা নিয়ে এসে সিম্পল রান্না করেছি, মাংস, ডাল আর মাছ।
সিম্পল রান্না, মাংস, ডাল আর মাছ, বুঝলিস, একদম সিম্পল।
হ্যাঁ তো সিম্পলই তো, মাছটা কালকেরই ছিল, আমি খাইনি তাই রয়েছে, আজকে খাবো।
সব কাজকর্মের পরে ঘরটার গুছিয়ে নিয়ে মেয়েকে নিয়ে বসে পড়েছিলাম পড়াতে। তারপরে আজকে এখানেই আমি এই ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকটা রাত হলো তো, আর বেশি বাড়াবো না। সকালেও কাজকর্ম থাকে প্রচুর, আর রাত্রিরেও শুধু শুধু অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্যে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হবে নতুন ব্লগে। See you, tata.